নমস্কার, আমি Soma। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আজকে শুক্রবার আর এখন বাজে সকাল দশটা। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে সকালে সমস্ত কাজ সেরে আর তারপরে এই মুহূর্তে আমি স্নান করে এসে আর একটু রেডি হচ্ছি, কারণ আমি আজকে যাব একটু ডাক্তারখানায়। কদিন ধরেই শরীরটা ভীষণই খারাপ করছে, তো ভাবলাম আজকে একটু ডাক্তারখানায় যাওয়াই যাক। কেন রোজ রোজ এইভাবে চেপে চেপে থাকলে রোগটা যদি পরে আরও বেশি বেড়ে যায়, তাই এখন কমের মধ্যে দেখিয়ে নেওয়াই ভালো। আর তাই জন্যই রেডি হয়ে নিয়েছি। আজকের দিনটাই কেন বেছে নিলাম, কারণ আজকের কাজের সব কিছুরই চাপ খুবই কম। আমি যে কাজটা করি সেই কাজটাও আজকে ছুটি, আর রান্না বান্নাও আজকে ছুটি, কারণ কালকে রান্না করে রেখেছি। আজকে আমাদের ঠান্ডা উপোস, কারণ না আজকে মাঘীপূর্ণিমা, আর মাঘীপূর্ণিমা তিথিতে আমাদের এখানে শীতলা মায়ের স্নান যাত্রা হয়, তো সেই জন্যেই সব কিছুই আজকে ছুটি, রান্নাও ছুটি, কাজেরও ছুটি। এখন কিন্তু অনেকটাই সময় পরে ডাক্তারখানা থেকে বাড়ি এসে তারপরে এই তো এখন দুপুরের খাবারটাই খাচ্ছি। বললাম না যে ঠান্ডা উপোস আছে, তো চপ এনেছিলাম আর এই চপ দিয়েই পান্তা ভাত খাওয়া হবে। কালকে ভাত রান্না করে রাখতে হয় আর সেই ভাতই আজকে খাওয়া হচ্ছে। আজকে কোনো রকম কোনো কিছুই রান্না করতে নেই। আলু সেদ্ধ ভাত করেই রেখেছিলাম, কোনো রকম তরকারি করে রাখিনি, কেন বাসি তরকারিটা খেতে ঠিক ভালো লাগে না, আর তাই জন্য আলু সেদ্ধ ভাত করে রেখেছিলাম। আর এই যে চপ দিয়েই খাওয়া হবে। আর পান্তা ভাত এইভাবে খেতে বেশ ভালোই লাগে, তাই না? ডাক্তারখানায় বেরিয়েছিলাম ওই সাড়ে দশটা নাগাদ, তবে বাড়ি আসতে আসতে সাড়ে বারোটা একটার মতন হয়ে গেছে। তাই এসেই আর খেতে বসে পড়েছি, কেননা সেইভাবে টিফিন কিছু খেয়েও যায়নি। আর এই যে খাবার পরে এবার দুনিয়ার ওষুধ খাও, এই জন্যেই আমি ডাক্তার দেখাই না, শুধু ওষুধ আর ওষুধ, এবার শুধু খালি ওষুধই খেয়ে যাও। এই এত রকম ওষুধ দিয়েছে, এই এতগুলো ওষুধ খেতে খেতে ঘন্টাখানেক প্রায় সময়ও লাগবে, কেননা একটার পর একটা সঙ্গে একসঙ্গে তো সবগুলো খাওয়া যায় না, তাই দশ মিনিট পনেরো মিনিট ছাড়া ছাড়া তো একটা করে খেতে বলেছে। তাই দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়ে আর এই যে এখন ওষুধ খেতেই বসেছি। আর এর মধ্যে এই তো আমাদের এখানে যে শীতলা মায়ের পুজোটা হয়, তো সেই ঠাকুরই বেরিয়ে পড়েছে, আর সেই জন্য বাইরেটায় এলাম ঠাকুর যাচ্ছে বলে, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। এই পুজোটা সব জায়গায় এইভাবে হয় কি না আমি জানি না, তবে আমাদের এখানে ভীষণই ধুমধাম করে হয়। কেননা মাঘীপূর্ণিমা তিথিতে শীতলা মাকে বার করা হয়, আর বার করিয়ে তাকে একটু আধটু চারিদিকটা ঘুরিয়ে নিয়ে আর তারপরে স্নান করানো হয়। বার করে ঘোরায় বলতে যেখানে যত ঠাকুর মন্দির আছে সেই মন্দিরে মন্দিরেই মাকে নিয়ে যাওয়া হয়, আর তারপরে অনেকটা রাত্রিরেই মাকে স্নান করানো হয়। দিনের বেলা কিন্তু মাকে একদমই স্নান করানো হয় না, এটা হয় পুরো রাত্রিরেই।
পূর্ণিমা তিথি পড়লেই তারপরে মাকে বার করা হয়। তো এই মুহূর্তে কিন্তু এখন বিকাল হয়ে গেছে, আর তাই মাকে বের করেও ফেলেছে। এই ঠাকুরটা আমাদের পাড়ারই, তাই আমাদের পাড়া দিয়ে এদিকে একটা ঠাকুর মন্দির আছে একজনদের বাড়িতে, তো সেখানেই নিয়ে যাওয়া হচ্ছে। তবে আমাদের এই জায়গাটা একটু ছোট করে হয়, আর আমাদের বাড়ি থেকে একটু দূরে মানে হাওড়ার যে সালকিয়া বলে একটা জায়গা আছে, সেইখানে ভীষণই ধুম করে হয়। আপনারা যদি জেনে থাকবেন তো জানবেন যে কতটা ওখানে ধুমধাম হয় এই পুজোটা। এই পুজোটা হাওড়ার সালকিয়াতেই বেশি মানা হতো, আমি ছোট থেকেই দেখে আসছি। আর আমাদের এখানে এটা আগে হতো না, তবে এখন এই কিছু কিছু ঠাকুর হয়েছে বলে এখন এই দিনটাতে মানা হয়। তবে আমি যে হাওড়া সালকিয়ার কথা বলছি সেখানে কিন্তু ভীষণই ধুমধাম করে হয়। আর যেহেতু সামনে গঙ্গা রয়েছে, তাই মাকে ওখানে গঙ্গাতেই স্নান করানো হয়। অ্যাকচুয়ালি মাকে গঙ্গাতেই স্নানটা করাতে হয়, তবে আমাদের এখানে তো একটু দূরেই হয়ে যাচ্ছে গঙ্গাটা, তাই আর এখানে একটা প্রতিষ্ঠা করা পুকুর আছে, তো সেখানেই চান করানো হয় মাকে। তো যাই হোক, এই মুহূর্তে সন্ধেও হয়ে গেছে, আর সন্ধেবেলা একটু কিছু রান্না করতে আছে, কেন যেহেতু পাড়া থেকে মাকে বের করে নিয়ে চলে গেছে, তাই সন্ধেবেলা রান্না করতে আছে, সবাই করে যেহেতু তাই আমিও করি। তবে ভাত কিন্তু আজকে আর রান্না করে খাই না, এখন এই লুচি পরোটাই হবে, আর সেই রান্নাই একটু করে নিচ্ছি। এই অনেকক্ষণ আগেই খাওয়া হয়েছিল আর ভীষণই খিদে পাচ্ছিল, আর তাই তাড়াতাড়ি করেই একটু রান্নাটা করতে এলাম। এই মুহূর্তে সবাই ওই ঠাকুরের সাথেই আছে, মানে ঠাকুর যেখানে যেখানে ঘোরে সবাই ঠাকুরের সাথেই ঘোরে। আমার ছেলে মেয়েরাও গেছে, আর আমার শাশুড়ি মা তো উপোস করে ঠাকুরের, তাই উনি ওখানেই আছে। আমিও যাই প্রত্যেক বছরই, তবে আজকে শরীরটা ভালো নেই বলে আর গেলাম না। আর তাছাড়া সেবেলা তো পান্তা ভাত খাওয়া হয়েছে, এবেলা তো কিছু একটু রান্না করতেই হতো, তাই ভাবলাম একটু রান্না করেই রেখে যাই, কেন যদি যাই তাহলে এসে আর রান্না করতে একদমই ভালো লাগবে না, আর অনেকটা রাতও হয়ে যাবে তখন। দুপুরবেলা পান্তা ভাত খেয়েছিলাম বলে সেইভাবে ভালো লাগছিল না খেতে। আজকে বেশ একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে, কদিন বেশ তো গরম গরম পড়েছিল, তবে আজকে দেখছি একটু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আর তাই জল ঢালা ভাতটা না খেতে সেইভাবে ভালো লাগছিল না, অল্প একটুই খেয়েছিলাম। আর খাবার পরে অতগুলো ওষুধ খেয়েছি তো, তাই শরীরটা আরও বেশি খারাপ করছিল। আর তাই জন্যই তাড়াতাড়ি করেই সন্ধেবেলা একটু রান্না করলাম, যে দুটো যদি খেলে শরীরটা একটু ভালো লাগে। আর এই তো রান্নাটা করে নিয়ে আগে আমি খেতে বসলাম, কেন বলছিলাম না যে শরীরটাও খারাপ লাগছে আর খিদেও খুব পেয়েছিল। আর এই মুহূর্তে বাড়িতে ওরা কেউই নেই, ছেলে মেয়ে তো নেই, ওরা ঠাকুরের সঙ্গে গিয়ে ওই যেখানে মাকে স্নান করানো হবে তো সেখানেই বসে আছে। আর ওখানে থেকে বারবার আমাকে ফোন করছে যাবার জন্যে, যে তুমি আসো তোমার সঙ্গে বাড়ি যাব। আর তাই জন্যই ভাবলাম তাহলে একটু খেয়ে নিই, তারপরেই না হয় যাবো। এবার সেখানে গিয়েই তার সঙ্গে সঙ্গে আসবো না, একটু দাঁড়াবো, কেন যখন যাবোই তাহলে মাকে একটু স্নান করানো দেখেই আসবো ভাবছি। আর খেয়ে তারপরে রেডি হতে একটু দেরি হচ্ছে বলে আবার ছেলেটা ঘরে এসে গেছে, এসে বলছে তুমি এখনও গেলে না। আবার এসে ও বললো বলে আবার ওর সাথেই গেলাম।
আর যে জায়গায় মাকে স্নানটা করানো হবে সেই জায়গাতেই চলে এসেছি। আমাদের বাড়ির সামনেই মেন রোডের ওপরেই এখানে পাশে একটা প্রতিষ্ঠা করা পুকুর আছে, তো সেই পুকুরেই নিয়ে যাওয়া হবে। আর এই যে রাস্তায় পুরো তো লোকের লোকারণ্য। আর এই মুহূর্তে এখনও কিন্তু ঠাকুর মানে পুকুরের ঘাটে আসেনি স্নান করার জন্যে, এখনও ঠাকুরকে নিয়েই ঘোরানো হচ্ছে। আর আর এই যে এখানে সব লাইন দিয়েছে, কারণ এই পুজো উপলক্ষে এখানে কিছু খাবার দেয়া হয়, কোথাও লুচি দিচ্ছে, কোথাও পায়েস দিচ্ছে, আর এখানে দিচ্ছিল আলুর দম আর পোলাও, তো সেই সব নেবে বলেই সবাই লাইন দিয়েছে। আর এই জায়গাটায় দাঁড়িয়েছিলাম, এর মধ্যে এই যে একটা ঠাকুর আসছে, এইভাবেই ঠাকুরটাকে নিয়ে ঘোরানো হচ্ছে চারিদিকে। আর এই তো এইভাবেই মাকে ঘোরানো হচ্ছে। তো এই মাটা যাবে, আবার ওইদিকে একটা মন্দির আছে, তো সেই মন্দিরে নিয়ে যাওয়া হচ্ছে। আর ওইদিকে যেই ঠাকুরগুলো আরও গেছে, তারপরে একে একে সবাই পুকুরে এসে এক একজন করেই ঢুকবে, কেন একসঙ্গে তো আর সবাই যাওয়া যাবে না, ছোট্ট একটু জায়গা, তাই এক একজন করেই আসে। আর মন্দিরে সবাইকে নিয়ে গিয়ে রাখা হয়, তারপরে সবাই পরস্পর আসে। আর এই তো বলতে বলতে এক মাকে নিয়ে চলে আসা হয়েছে পুকুর ঘাটে। এই যে ঘাটটা খুবই ছোটোর ওপরেই, আর লোক তো পুরো ভর্তি হয়ে গেছে, আর ধরার কোনো জায়গা নেই। এই যে সামনেই পুকুর, এখান থেকেই জল তুলে নিয়ে মাকে স্নান করানো হয়। আর এখানে যারা উপোস করে রয়েছে তারা সবাই একে একে মাকে স্নান করাবে। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। আর যদি কিছু ভালো লেগে থাকে আমার ভিডিওতে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো আপনারা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশেও থাকতে পারেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাকে যে সিংহাসনে করে নিয়ে এসে মা ওই সিংহাসনেই কাপড় জড়ানোই থাকে, মাকে পুরোপুরি খোলা হয় না, আর ওই সিংহাসনের মাথার উপরেই সবাই মিলে জল ঢালে। আর এখানে যারা রয়েছে সবাই উপোস করেই রয়েছে, যারা উপোস করে না তারা কিন্তু মাকে স্নান করায় না, যারা উপোস করে থাকে তারাই একমাত্র মাকে স্নান করাতে পারে। আর জায়গাটা তো খুব একটা বড় নয়, তাই খুবই ঠেলাঠেলি হচ্ছে আর খুবই মানে ভিড় তো হয়েই গেছে মাকে স্নান করানোর জন্যে। আর তাই জন্য একটা একটা মা আসবে আর এক এক করেই স্নান করে বেরোবে। সবাই যদি একসঙ্গে এসে যায় তাহলে তো ভীষণই চাপাচাপি হবে আরোই। আর এই তো এই মাকে স্নান করানো হয়ে গেল, তো এই মাকে নিয়ে এবার চলে যাবে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন।